এক বছর আগেও ভাবিনি আজকের দিনটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন দিন দেখলাম, কেন দেখলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
সব
তোমরা যে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, আর এই পার্সেলগুলো পাঠানো পর্যন্ত আমি কিন্তু অনেক টেনশনে থাকি যতক্ষণ পর্যন্ত তোমাদের হাতে না পৌঁছায়। আর যেসব আপুরা আমার কাছে বড়ি অর্ডার করছেন তাদের জন্য এই যে চালন তৈরি করছি, কারণ আমি বড়ি সময় মতো আপুদের হাতে পৌঁছে দিতে পারছি না, এটা আমার একটু কষ্টই লাগছে। আর এই ভাইয়ার কাছে গিয়েছি রাত আটটা বাজে, অনেক রিকোয়েস্ট করে একটা চালন রেডি করে নিয়েছি বড়ি দেওয়ার জন্য, যেহেতু সকালে বড়ি দিব।
আর
আমার এই বড়ির ডালটা কিন্তু শিলে পেশা, আমি চারটা বাজে উঠে বড়ির ডাল পিষে নিয়েছি। আর অনেকে মনে করতে পারেন আমার কোনো হেল্পিং হ্যান্ড আছে কিনা, একটা খালা আছে আমার আত্মীয়, ওনাকে দিয়ে আমি ফেনিয়ে নিচ্ছি। আর তার সাথে কিন্তু আমার মা আছে, আমার মা অনেক সুন্দর বড়ি দিতে পারে। আর যেহেতু আপুরা আমার হাতে বড়ি খেতে চাচ্ছে, তাই আমি চাচ্ছি আমার হাতের তৈরি বড়িটাই যেন আপুদের কাছে পৌঁছে দিতে পারি। অনেক আপুরা কিন্তু আমার বড়ির জন্য রিকোয়েস্ট করছে, আসলে আমি তাদেরকেও বলতে পারছি না। এখনও কিন্তু নতুন মাসকলের ডাল উঠিনি বড়ি তৈরি করার জন্য। বাজারে যে ডালটা উঠেছে এটা হচ্ছে পুরনো মাসকলের ডাল, আমি নিয়ে এসে বড়ি দিয়েছিলাম, সেই বড়িটা একেবারে সিদ্ধ হচ্ছে না, যার জন্য আমি কিন্তু তোমাদেরকে দিতে পারছি না। আর বড়িটা কিন্তু আমি যেসব আপুরা আমার কাছে বড়ি অর্ডার করেছেন তাদেরকে অবশ্যই আমি ভালো বড়িটাই দেওয়ার চেষ্টা করছি। আর ভোরে উঠে বড়ি বসিয়ে এখন চলে গেছি রস খাওয়ার জন্য।
খুব
আর আমার কিন্তু এখানে প্রতিদিন যেতে ভালো লাগে, গ্রাম কিন্তু আমার অনেক ভালো লাগে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাটকা রস খাচ্ছি আর বান থেকে গুড় জাল করা দেখছি। আমি যে গুড়টা পৌঁছিয়ে দিচ্ছি তোমাদের হাতে, সেই গুড়টা কিন্তু আমি দাঁড়িয়ে থেকে নিজে তৈরি করে নিয়ে আসছি। আর এই চাচা কিন্তু বাষট্টি বছর ধরে গুড় তৈরি করেন, গুড় তৈরিতে অভিজ্ঞ একজন মানুষ। উনি কিন্তু ওনার নাতিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখাচ্ছে গুড় তৈরি করা। এত একটা মধুর পরিবেশ। আর আমি তোমাদেরকে চেষ্টা করছি আমি যে গুড়টা সবসময় খেয়ে থাকি নিজে, সেই গুড়টাই তোমাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। আর আমি কিন্তু প্রতিদিন নিজ হাতে এরকম চাচার সাথে বীজ তুলি। আসলে এই বীজই তোলাটার উপরে নির্ভর করে গুড় সাদা বা কালো হবে। যে যত বেশি বীজ তুলবে তার গুড়টা কিন্তু তত বেশি সাদা হয়। এটা একটা অন্যরকম টেকনিক, আমি চাচার কাছ থেকে শিখেছি আর আমার বেশ ভালোই লাগে। একটা ভাইয়ার বিশ কেজি গুড়ের অর্ডার ছিল, তাই আমি এভাবে নিজে যে রেডি করে নিয়ে আসছি। আর আমি প্রত্যেকটা গুড়ই কিন্তু তোমাদের হাতে পৌঁছে দিচ্ছি নিজে যে রেডি করে বসে থেকে হাতের স্পর্শ ছাড়া। আমি এই প্ল্যাটফর্মে কাজ শুরু করেছিলাম রান্না দিয়ে, ভেবেছি আমাদের অঞ্চলের যে জিনিসগুলো রান্না করে সেটাই সবাইকে দেখাবো, কিন্তু আমি কখনো ভাবিনি এটা নিয়ে আমি বিজনেস করব। তোমাদের ভালোবাসায় আজ আমি এখানে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আর দেখো আমি পার্সেলগুলো ঠিক এভাবেই রেডি করে নিচ্ছি। আর যতক্ষণ পর্যন্ত পার্সেলটা তোমাদের হাতে না পৌঁছায় ততক্ষণ পর্যন্ত আমার কেমন জানি টেনশন লাগে। যখন শুনি যে না আমার গুড় খেয়ে তোমাদের অনেক বেশি ভালো লেগেছে, তখন কিন্তু আমার অন্যরকম একটা অনুভূতি হয়। আর আমি চেষ্টা করছি তোমাদের মনে একটু জায়গা করে নেওয়ার জন্য ভালোটা দিয়ে, আর সবসময় এভাবেই যেন তোমাদের সাথে থাকতে পারি ভালো ভালো কাজ নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, দোয়া করবে আমার জন্য।